আরে আরে, কে? আরে আরে, আপনি কোথায় গেলেন? আপনার নামটাও তো জিজ্ঞাসা করা হয়নি। আপনি আসুন না একবার, দেখুন না কে দরজা ধাক্কা দিচ্ছে। তোর বাবা, কি কুক্ষণে যে এখানে এসে পৌঁছালাম। এখানে না থাকলে ভালো হতো। এখানকার হাবভাব খুব একটা ভালো ঠেকছে না আমার। যদি এখান থেকে বেরোতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তবে এখন না জানি সেই ভদ্রলোক কোথায় গেল। দূর বাবা, এখান থেকে যেতে পারলে বাঁচি।
বাইরে এসো। এখান থেকে যদি পালিয়ে যেতে চাও তো আমার সাথে চলো। বাইরে এসো তাড়াতাড়ি।
আরে, আপনি কে? আমাকে এভাবে ডাকছেন কেন?
যদি প্রাণে বাঁচতে চান, এখান থেকে পালিয়ে চলুন। এখানে থাকলে আপনাকে কেউ বাঁচাতে পারবে না।
আপনি চোর ডাকাত নন তো মশাই? আমার উপর দয়া করে আক্রমণ করবেন না। আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি। দেখুন না, দেখুন না, বাড়িওয়ালা ভদ্রলোক কোথায় চলে গেল কচুবোড়া। আমি এখানে একদম একা পড়ে গেছি, ভালো লাগে না।
আপনার চিন্তা নেই, আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন। বেশি সময় দিতে পারবো না, ও এলো বলে।
আপনি কার কথা বলছেন?
সেটা আপনার না জানলেও হবে। আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
আপনি অত দূরে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন?
বেশি প্রশ্ন করবেন না। আপনি আমার পেছু পেছু তাড়াতাড়ি আসুন। আমি আপনার ভালোর জন্যই বলছি।
কিন্তু এর সঙ্গে কি যাওয়া ঠিক হচ্ছে? আমি লোকটাকে চিনি না, জানি না, লোকটার মুখটাও তো ভালোভাবে দেখা যাচ্ছে না। তাহলে আমার কি যাওয়া ঠিক হচ্ছে?
মনে মনে অত কি ভাবছেন?
না, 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 ভাবছি, আপনি আমার কথা জানতে পারলেন কি করে?
এই গ্রামে দূর থেকে কোনো পথিক এলে আমি সবার আগে তার কথা জানতে পারি।
তার মানে?
মানেটা আপনি একটু পরেই জানতে পারবেন। ব্যাস, আমরা চলে এসেছি।
চলে এসেছি মানে? আমরা কোথায় এলাম? এটা তো একটা ঝিলের পাড়, এখানে তো কোনো থাকবার জায়গা নেই।
তোর থাকবার জায়গা না থাকলে কি হবে, আমার তো আছে।
মানে? এ কি, আপনি কোথায় গেলেন? দয়া করে আমাকে নিয়ে যান, আমি এখানে একা থাকতে পারবো না। আমাকে দয়া করে উদ্ধার করুন এখান থেকে।
এবার তোকে বাঁচাবে কে? আজকে অনেক দিন পর মানব রক্ত পান করব।
আমাকে আমাকে দয়া করে যেতে দিন, আমার তো কোনো দোষ নেই। আমি আপনার কোনো ক্ষতি করিনি। না, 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 না।
বলো কি মা, এত ভয়ানক গল্প আমি আগে কোনোদিন শুনিনি। সত্যি তোমার মামার বাড়িতে এরকম ভয়ানক ঘটনা ঘটতো?
তাহলে আর বলছি কি বাবা, পথ চলতি পথিক মানুষকে ওই জিন ডেকে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে মারতো।
তুমি নিজের চোখে দেখেছিলে একবারও?
একবার আমি আর মামা বাজার থেকে ফিরছিলাম অনেক রাতে, তখন ঝিলের মধ্যে আমি দুটো লাল চোখ দেখেছিলাম। মামাকে বলেছিলাম, মামা বলেছিল জলের দিকে তাকাস না।
সত্যি এই লোডশেডিং এর সময় এরকম ভয়ানক গল্প শুনতে সত্যিই খুব ভালো লাগে। কিন্তু তোমার মামার বাড়ির লোকেরা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি?
অনেক সাধু ফকির বাবা এসেছিলেন এই জিনকে জব্দ করবার জন্য, কিন্তু কেউই সেখানে টিকতে পারেননি।
তাহলে তো গ্রামের মানুষেরা অনেক বিপদের মধ্যে থাকতো।
গ্রামের মানুষেরা লক্ষ্য করেছিল যে এই জিন ঘর থেকে লোকেদের ডেকে নিয়ে গিয়ে পুকুরের জলে ডুবিয়ে মারে। দরজার ওপার থেকে ডাক দিলে তুমি যদি সাড়া দাও তাহলেই তোমার মৃত্যু অনিবার্য।
না না, অনেক আপনজনও তো এসে ডাকতে পারে, তাই না?
হ্যাঁ, তাই দরজায় তিন ডাক না পড়লে ঘরের ভেতর থেকে কেউই সাড়া দিত না। এই নিয়মটা এখনো চলে আসছে।
আচ্ছা, তোমার মামার বাড়ির কথা এখনো মনে পড়ে? ক বছর আগে গিয়েছিলে শেষ?
আজ থেকে প্রায় 10-15 বছর আগে গিয়েছিলাম। এখনো খুব মনে পড়ে আমার মামার বাড়ির কথা।
তাহলে চলো না, শহরে তো এই সময় যখন তখন বিদ্যুৎ যাচ্ছে আর আসছে। এই সময় যদি আমরা গ্রাম থেকে কিছুটা সময় কাটিয়ে আসতে পারি তাহলে তো খুবই মজা হবে।
কিন্তু আমার মামার বাড়ির লোকেরা কি আর বেঁচে আছে কে জানে। সমীর তো তখন ছোট ছিল, ও কি এখন গেলে আমাকে চিনতে পারবে?
চলো না মা, তুমি ভয় পাচ্ছ কেন? যদি আমাদেরকে চিনতে না পারে তাহলে আমরা কোনো এক গ্রামবাসীর ঘরে একটা রাত কাটিয়ে বাড়ি ফিরে চলে আসব।
ঠিক আছে, তবে তাই হোক। তাহলে কবে যাচ্ছি আমরা?
চলো তাহলে কালকেই রওনা দেওয়া যাক।
তুমি দয়া করে ফিরে এসো, তোমাকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারছি না। আমি যে কি করে বাকি জীবন কাটাবো। ফিরে এসো, তুমি দয়া করে ফিরে এসো।
সুরজিৎ, তুমি আবার আজকে এখানে এসেছো? এই চলো, তোমাকে না বারণ করেছি রাতের বেলায় কবরস্থানে আসবে না। এই চলো আমার সাথে। শোনো সুরজিৎ, তোমাকে একটা কথা বলি, যেটা যায় সেটা আর ফিরে আসে না। তুমি বোঝবার চেষ্টা করো।
কিন্তু হরিদা, ও আমাকে কেন ছেড়ে চলে গেল বলো তো? আমি